নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় মাঠের পর মাঠ জুড়ে আবাদ হয়েছে সরিষার। আবহাওয়া অনুকূলে থাকলে সরিষার বাম্পার ফলনের আশা করছে কৃষি বিভাগ। সরিষা চাষের অনুকূল পরিবেশের কারণে চলতি রবি মৌসুমে উপজেলায় লক্ষ্যমাত্রার চেয়ে ৪২৮ হেক্টর বেশি জমিতে সরিষার আবাদ হয়েছে। সরিষা আবাদ বাড়ায় গ্রামের মেঠো পথের দুপাশে হলুদের সমারোহ, যা দেখে আকৃষ্ট হচ্ছে সকল শ্রেণী পেশার মানুষ। চলতি মৌসুমে ১,৪৭৮ হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে, যা গত বছর ছিল ১,০৫০ হেক্টর। এবার ১,০০০ কৃষক প্রণোদনা পেয়েছেন আর পুনর্বাসন করা হয়েছে ১,৫০০ জনকে। উপজেলা কৃষি অফিসার হুমায়ুন দিলদার জানিয়েছেন, গত বছরের চেয়ে এবছর ৪২৮ হেক্টর বেশি জমিতে সরিষা আবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবছর সরিষার বাম্পার ফলন হবে। দেশি সরিষার চেয়ে ফলন বেশি হওয়ায় চাষিরা বাড়ি ১৪, বাড়ি ১৫, বাড়ি ১৭, বিনা ৯, টরি ৭ জাতের সরিষা চাষে আগ্রহী হচ্ছেন। আমন ধান সংগ্রহের পরপরই জমি ফেলে না রেখে সরিষা চাষ করা যায়। এরপর সরিষা সংগ্রহ করে একই জমিতে বোরো ধান আবাদ করা হয়। একই জমিতে বছরে তিনবার ফসল উৎপাদন হচ্ছে। কম খরচে সরিষা চাষে লাভবান হওয়ায় প্রতি বছরেই আবাদ বেড়েছে বলেও জানান তিনি। ১৬ ডিসেম্বর বিজয় দিবস উদযাপন উপলক্ষে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার বলদিয়া ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করলেন আওয়ামী লীগ সমর্থিত নেতা এবং বিন্না ইয়ং মেন্স ক্লাবের সভাপতি আতিকুর রহমান। ১ নং বলদিয়া ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাবিবুল্লাহ এবং আতিকুর রহমানকে নিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট করেন, যা দেখে ইউনিয়ন বিএনপির অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন এবং তৃণমূল পর্যায়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এ বিষয়ে আতিকুর রহমান বলেন, আমি জাতীয় পার্টির বলদিয়া ইউনিয়ন সভাপতি ছিলাম। আওয়ামী লীগের সাথে জোটে থাকার কারণে তাদের সাথে কাজ করেছি। আমি আসলে কোনো দলের সাথে জড়িত নয়। আমি একজন শিক্ষক, সেই হিসেবে যখন যে দল ক্ষমতায় আসে তাদের সাথে কাজ করতে হয়। এখন আমি বিএনপির রাজনীতি করতে চাই। বিএনপি এবং আওয়ামী লীগ দুটি দলেই ক্ষমতার রাজনীতিতে জামায়াতে ইসলামীকে সবসময় প্রতিদ্বন্দ্বী মনে করছে এবং সময়ে সময় তারা প্রতিশোধ নিয়েছে। এক্ষেত্রে শেখ হাসিনা চ্যাম্পিয়ন হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সহকারী জেনারেল সেক্রেটারি ও সাবেক MP AHM Hamidur Rahman Azad. সকালে ফরিদপুর সদরপুর উপজেলা হাসপাতাল মোড় বালুর মাঠে শহীদ আব্দুল কাদের মোল্লা স্মৃতি সংসদের আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কমিটির সাবেক সেক্রেটারি শহীদ আব্দুল কাদের মোল্লার জীবনী ও কর্ম বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। শহীদ কাদের মোল্লার স্মৃতি সংসদের সদস্য সচিব ও কাদের মোল্লার সন্তান হাসান মওদুদের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন কাদের মোল্লার ছোট ভাই সাবেক ইউপি চেয়ারম্যান মোল্লা মোহাম্মদ মাইনুদ্দিন আহমেদ, বাইশরশি শিবসুন্দরী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও কাদের মোল্লার সাক্ষী মুসলিম উদ্দিন আহমেদ, ফরিদপুর জেলা জামায়াতে ইসলামীর আমির মৌলানা বদরুদ্দিন, সেক্রেটারি অধ্যাপক আব্দুল ওহাব আলী, সদরপুর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ আরও অনেকে।
অনুষ্ঠানে বক্তারা শহীদ আব্দুল কাদের মোল্লার জীবনী ও কর্ম নিয়ে স্মৃতিচারণ করেন এবং দেশ ও দলের জন্য তার অবদানের কথা তুলে ধরেন। চাঁদপুরের মতলব উত্তর আইডিয়াল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকালে সেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজ উপজেলার 10টি শিক্ষা প্রতিষ্ঠানের নার্সারি থেকে কেজি 5 পর্যন্ত 376 জন শিক্ষার্থী মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষা পরিদর্শন করেন পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ রিয়াজুল ইসলাম খন্দকার, হল সুপার মোহাম্মদ রাসেল, শিক্ষা সচিব রোজিনা আক্তার, সেঙ্গারচর সরকারি ডিগ্রি কলেজের অর্থনীতি বিভাগের প্রফেসর কামরুল হাসান, ইসলাম শিক্ষার প্রফেসর হাবিবুর রহমান, রিভা কিন্ডারগার্টেন প্রধান শিক্ষক নাসরিন আক্তার, কচিকাচা কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক মোহনাম আক্তার, অক্সফোর্ড কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক হারুনার রশিদ, সানশাইন একাডেমির সহকারী শিক্ষক মোহাম্মদ জনি সহ অন্যান্য শিক্ষকগণ। পরীক্ষায় নার্সারির 89 জন, কেজি 1 এর 74 জন, কেজি 2 এর 57 জন, কেজি 3 এর 57 জন, কেজি 4 এর 52 জন, কেজি 5 এর 47 জন ছাত্রছাত্রী অংশ নিয়েছে। Talent pool A grade, B grade O C grade সহ 4টি গ্রেডে ফলাফল প্রকাশিত হওয়ার পর সনদপত্র ও বৃত্তি সম্মাননা প্রদান করা হবে। সমিতির অন্তর্ভুক্ত 10টি স্কুল এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল সানশাইন একাডেমি, ভান্ডারি বাজারের অক্সফোর্ড কিন্ডারগার্টেন, বিভা কিন্ডারগার্টেন, সেঙ্গারচর পৌরসভার বালুরচর কচিকাচা কিন্ডারগার্টেন, বর্ণমালা কিন্ডারগার্টেন, অনির্বাণ কিন্ডারগার্টেন, হনিরপাড় আদর্শ kindergarten, Mandartali precadet kindergarten, green Bengal kindergarten এবং চর উমেদ আইডিয়াল কিন্ডারগার্টেন। পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ রিয়াজুল ইসলাম খন্দকার বলেন, প্রতি বছরের ন্যায় এবারও মেধাবৃত্তি পরীক্ষা 2024 সকাল 10টা থেকে শুরু হয়ে দুপুর 12টা পর্যন্ত চলবে। শান্তিপূর্ণ পরিবেশে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এ পরীক্ষা সম্পন্ন করার জন্য প্রশাসন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং কিন্ডারগার্টেন স্কুলের প্রধানরা সহযোগিতা করেছেন। এজন্য সকলকে ধন্যবাদ জানান তিনি। তিনি আরও বলেন, এ প্রজন্মকে সৃজনশীল জগতে যুক্ত করতে এবং শিশুদের নৈতিক শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি এই স্লোগানে আমরা পথ চলা শুরু করেছি। প্রকৃত শিক্ষার মাধ্যমে মানুষের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটে, এ লক্ষ্যে প্রতি বছরেই এ বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়ে থাকে। কুমিল্লা তিতাস উপজেলায় ৯ নং মজিদপুর ইউনিয়নের নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। মোখলেসুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মজিদপুর ইউনিয়নের নবগঠিত আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটির আহ্বায়ক হিসাবে মৌটুপি গ্রামের মোহাম্মদ মাজেদুল ইসলাম মন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম সরকার, যুগ্ম আহ্বায়ক তন্ময় হাসান কাজল, সদস্য সচিব আবুল কাশেম ভূঁইয়া ও মোহাম্মদ মফিজকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিতাস উপজেলা ৯ নং মজিদপুর ইউনিয়নের নবগঠিত বিএনপির আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক হিসাবে নির্বাচিত করায় তিতাসের প্রতিষ্ঠাতা বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার মারুফ হোসেন এবং তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব ওসমান গনি ভূঁইয়া ও সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়াকে এবং মজিদপুর ইউনিয়নবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়েছেন নবগঠিত সদস্যরা। টঙ্গীর ইজতেমা ময়দানে গভীর রাতে তাবলিগ জামাতের মুসল্লিদের উপর অতর্কিত হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে কালিয়াকৈর উপজেলা তৌহিদি জনতার উদ্যোগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চান্দ্রা এলাকায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় কালিয়াকৈর ওলামা পরিষদের সভাপতি মুফতি এমদাদুল হকের সভাপতিত্বে হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও সাদপন্থীদের নিষিদ্ধ করার দাবিতে বক্তব্য রাখেন কালিয়াকৈর ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আমিরুল ইসলাম, সহসভাপতি মুফতি আব্দুর রউফ ইউসুফি ও কালিয়াকৈর মার্কাজের শুরা সদস্য হাজী আজহারুল ইসলাম সহ আরও অনেকে।